আলাইকুম। আমরা আছি এই মেডিনোভার সামনে, আপনারা দেখছেন পাশেই রয়েছে পৌরসভা, বড় মসজিদ। আমরা এখন ঢুকবো এই জমাদ্দার ফাস্টফুডে। আসলে এখানে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমরা দেখবো। আসলে এখানে কি ঘটনা ঘটেছে সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা দেখবো যে আসলে এখানে কি ঘটনা। এই আমরা এই জমাদ্দার ফাস্টফুডে উঠছি। এই জমাদ্দার ফাস্টফুড হলো পাথরঘাটার অন্যতম একটি ফাস্টফুড। এখানে ভালো খাবার তৈরি হয় এবং আমরা দেখবো আসলে এখানে কি ঘটনা ঘটছে, সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। এই হইল ঘটনা। এরা এখানে বসে আছে, আসলে কি কারণে বসেছে একটু পরে আপনাদের সব কিছু আমরা দেখাবো। এটা একটা গ্যাস লাইট আনবি,
ধরবে ধরবে
যাইবেন তো সব শেষ হইয়া।
ওপার ওপারে ওপারে সাম এ এটা ধরাইলাম ওই সামু কই?
বেড়া আরে
হ্যাঁ,
দেখ, এটা কোনো কথা?
এই কেকটা নষ্ট হবে, এই কেকটা নষ্ট হবে, কেকটা
ভাই না এরা কি এটা নষ্ট হবে হ্যাঁ।
কেকটা দোলা গন্ধ হয়ে গেছে।
সোহেল জন্মদিন উপলক্ষে আমাদের এখানে খাওয়ান হবে এখন। এর এই খাওয়ান হবে কেক কাটার পরে। আমাদের সোহেল ভাই, বিএসবি সোহেল ভাইয়ের জন্মদিন উপলক্ষে খাওয়ার তৈরি হচ্ছে জমাদ্দার ফাস্টফুডে। এখন আমরা যাবো কেক কাটতে। আসলে কেকটা কোন জায়গায় কাটে সেই কেকটা দেখবো। এই যা এইটার কি বাতি জানি কয়, জলকবাতি। হ্যাঁ,
হ্যাঁ,
এইটার কি বাতি কয়, জলকবাতি। এই এই শুরু হয়ে গেছে জলকবাতি।
এই সাহুল সাহুল
এই আর এই হলো আমাদের সোহেল ভাই।
কাটে না, কাটে না, কাটে না, কোপ কোপ না।
এই এখানে রয়েছেন পাথরঘাটার বিভিন্ন পত্রিকার সাংবাদিকরা আছেন এবং এই কেক কাটতেছেন এবং সাথে রয়েছেন
বল না, বল, দাঁড়ান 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 না কার
হ্যাপি বার্থডে টু you বলবেন না আপনারা কি কি শুরু করবেন না?
এই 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 আমরা আছি সাংবাদিক, সঙ্গে রয়েছে আমাদের পাথরঘাটা সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য শাকিল আহমেদ শিবু, রয়েছে আমাদের ইমাম ভাই সমকাল, এবং এই পাথরঘাটার মাথা।
নিজে না
আর কোনো
এই এই এই, দাঁড়ান না, খা খাও না খা।
সবাই খাওয়াই দেন, খাওয়াই সবাই খাওয়াই দেন।
দাঁড়ো দাঁড়ো, সবাই খাওয়াই দাও।
এই তা আমি একটু খাওয়াই দেবো নাকি? এই
আমি খাওয়াই দিয়ে যাই তোমাকে সবাইকে।
রাকিব ভাই,
এই এই রাখি, হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও, এ আস্তে খাও আস্তে খাও।
রাকিব ভাই কাছে এদিকে
এই জসিম ভাই, এই হইলে শিবু ভাই, আর এই হইলে আলামিন ফোরখান কালবেলা, এই
এই শিবু ভাই, আইন ভাই,
এই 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 আরে ও এই ইয়ে না, ওই সামনে, আরো সামনে সামনে।
হইলে মোহনা টিভি। এ আস্তে খাও আস্তে খাও। এই আমারটা না আমারটা না
কিন্তু আমার কিন্তু যেবারে আপনি
খাওয়াবে। হ্যাঁ,
রাকিব ভাই মাইন আইছে তো
এরপরে রয়েছে ভালো হাইফাই ধরনের নাচ আছে খাওয়ার।
বড় বড় মাইন আছে, ওটা কাটি না, ওটা কাটি না, ওটা কাটি না, ওটা কাটি না, হ্যাঁ ওটা কাটি না,
এই এই হইলে আমাদের সোহেল ভাই, তার এই জন্মদিন উপলক্ষে কেক কাটা হচ্ছে। এরপরে রয়েছে পাথরঘাটার অন্যতম ফাস্টফুড জমাদ্দার ফাস্টফুড। এরপরে খাওয়া রয়েছে, খাবে।
বাস ওটা দিয়ে বাচ্চা ঠিক আছে।
কেক খাইয়ে তো পেট ভরে যাইবে।
এই আমাদের সমাদ্দার বংশ
হুম
সুমন সুমন না না ওরা ওরা ই ভাই
আছে। আমরা আমরা খান খান।
ভাই একটু, ভাই ওরে একটু খাওয়াই দেন।
ও এই কেক খামো না
ধর ধর, আগে ধর, এই এই কেক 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 কেক, আরে কেক, না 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 না,
না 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 ও খাই না ও খাই না। কেক কেক ও ওই দাঁড় ওই দাঁড় ওই দাঁড়। না আমি বলে খাওয়াই
দেবো কিন্তু মহে মাইকটা।
ভাই ভাই রাখি ভাই।
আমরা বলো
আমি
কোন জায়গায় বলে
এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কোন জায়গায় বলে আলাইছে
হলে চামিং, এই জন্মদিন উপলক্ষে, এই সোহেল ভাইয়ের জন্মদিন উপলক্ষে খাওয়া।
বড় ভাই নাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলো চামিং, এগুলো আমরা সবাই খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ বাসায় গেছে, বাসায় গেছে, প্রাইভেট বন্ধ।
এখন রয়েছে
দিয়ে।
আমি দিয়ে আমি ঘন্টা দিলাম দিই।
পাথরঘাটা নিউজের কাজী রাকিব, নিউজ টোয়েন্টি ফোরের সোহেল সুমন মোল্লা,
দিয়ে দেখলাম চললি।
ভিডিও কিন্তু হয় না, ভিডিও কিন্তু হয় না,
এই হচ্ছে কালবেলার আলামিন বোরকা,
আলাইন দরকার আবার
ভিডিও কিন্তু হয় না, ভিডিও কিন্তু হয় না বন্ধু।
এই পাথরঘাটা নিউজ জসিম। হ্যাঁ হ্যাঁ, উপলক্ষ করে আজকের জন্মদিন। আর এই আছে আমাদের বড় ভাই ইমাম ভাই।
আমরা নিজে।
তো খাওয়া দাওয়া শেষ করলাম।
কইলাম
এই হলো খাওয়া দাওয়ার বাটি, এই হলো কেক।
মূলত প্ল্যান গ্রুপটাই ওরা ওরা নিয়ন্ত্রণ করে।
আসলে সর্বশেষ কথা হলে আমাদের এই ভিডিওটা ছিল একদমই ফানি ভিডিও, আপনারা অন্যভাবে নেবেন না।
হ্যাঁ।
আমাদের।